কেমন দাম বলেছে? তিরিশ হাজার,
তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার।
তিরিশ পঁয়ত্রিশ দাম বলেছে। আচ্ছা, দাঁতে কয়টা হয়েছিল এটা?
এখনো যাচ্ছে না।
এখনো দাঁতে নাই? এখনো দাঁতে নাই। আচ্ছা, এখনো দাঁতে নাই।
অরিজিনাল ভাই, অরিজিনাল মাল।
চাওয়া দাম কেমন আপনার?
আমার দাম চাওয়া পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার চাওয়া দাম।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, ওনার চাওয়া দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই পাঠাটা আপনার না? আচ্ছা, বয়সে কয় দাঁত হচ্ছে ভাই এটা?
এটা চার দাম
চার দাঁত বয়স। চার দাঁত বয়সের ক্রস জাতের পাঠা। আচ্ছা, তো দাম কেমন চাচ্ছেন?
ভাই, পঞ্চাশ চাচ্ছি,
পঞ্চাশ হাজার দাম চাচ্ছেন। চাওয়া দাম হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, চাওয়া দাম হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। হাটে কেমন দাম হচ্ছে ভাই?
পঁচিশ আঠাশ এরকম।
পঁচিশ থেকে আঠাশ হাজার টাকা দাম হচ্ছে হাটে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। স্বপ্নপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের নতুন আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে হচ্ছে সাত জুলাই দু হাজার চব্বিশ রোজ রবিবার। আজকেও আমি চলে এসেছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া ছাগলের হাটে। বর্তমানে রয়েছে হচ্ছে পাটা ছাগলের হাটে। এখানে পাঠা পাওয়া যায়, হাটের এক এক দিকে এক এক ছাগল পাওয়া যায়। হাটের কোনো দিকে পাওয়া যায় হচ্ছে বাচ্চা ছাগল, কোনো দিকে খাসি ছাগল, কোনো দিকে মা ছাগল। আর আমি অবস্থান করছি হচ্ছে পাটা ছাগলের হাটে। আজকে এই হাট থেকে আমি আপনাদেরকে দু হাজার চব্বিশ পাঠা দাম কেমন যাচ্ছে বা বলি উপযোগী পাঠার আজকের বাজার দর কেমন যাচ্ছে, অনেকেই কমেন্ট করে জানাচ্ছেন যে ভাই পাঠা দেখান, বলির উপযোগী পাঠা আজকে হাটে কেমন হচ্ছে, সেগুলোর বাজার দর কেমন যাচ্ছে বা কেমন রেটে বিক্রয় হচ্ছে, আমদানি কেমন হয়েছে, এসব বিষয়ে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করবো আজকের ভিডিওতে। আশা করছি পুরো ভিডিওটি জুড়ে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন অবশ্যই পেজটিকে লাইক ও ফলো করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। চলুন তাহলে আর বেশি কথা না বলে আজকে তেবাড়িয়া হাট থেকে পাটা ছাগলের দরদাম জানি। আচ্ছা, এখনো দাঁতে নাই। কেমন দাম চাচ্ছেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। চাওয়া দাম হচ্ছে পঁয়তাল্লিশ। হাটে কেমন দাম হচ্ছে ভাই?
তেত্রিশ পর্যন্ত কইছে ভাই।
তেত্রিশ পর্যন্ত দাম হচ্ছে। ভাই এটা ক্রস জাতের পাঠা না? ক্রস জাতের পাঠা। আচ্ছা, দাঁতে কয় দাঁত হচ্ছে ভাই?
ছয় হাজার, ছয় হাজার,
ছয় দাঁত। আচ্ছা, ছয় দাঁত বয়সের পাঠা। দরদাম কেমন চাচ্ছেন?
পঁচিশ হাজার,
পঁচিশ হাজার। পঁচিশ হাজার চাওয়া দাম। আর হাটে কেমন হচ্ছে ভাই?
তেইশ।
তেইশ হচ্ছে। আচ্ছা, তেইশ হাজার টাকা দাম হচ্ছে। ভাই এটা কয় দাঁত হচ্ছে ভাই পাঠা? বয়স কেমন হয়েছে? আচ্ছা, আপনার না? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
পঁয়ষট্টি হাজার চাওয়া দাম হচ্ছে, পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, আর হাটে কেমন দাম হচ্ছে বড় ভাই?
সাতচল্লিশ।
পাঁচচল্লিশ। আচ্ছা, পাঁচচল্লিশ দাম হচ্ছে হাটে। চার দাঁত, চার দাঁত। আচ্ছা, বেশ বড় সড়ো একটি পাঠা আমরা দেখছি, বড় পাঠা। কয় দাঁত হয়েছে এটা কাকা?
দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ,
দুই দাঁত বয়সেই বেশ লম্বা এবং বড় সড়ো একটি পাঠা। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন কাকা?
দুই দাঁত।
দাম চাওয়া দাম কেমন?
চা দামে আশি চাইতেছি না।
আশি। আচ্ছা, যে আমরা দাঁত দেখাচ্ছি, দাঁত দেখছি, যে দুই দাঁত, দুই দাঁত আছে। হাটে কেমন দাম লাগিছে কাকা?
হ্যাঁ,
কেমন দাম লাগিছে হাটে?
টুকটাক ওই বলছে পঞ্চান্ন ও পঞ্চাশ পঁয়তাল্লিশ দাম বলছে।
কেমন বলিস? এরকম দাম বলেছে। আচ্ছা আচ্ছা, চট্টগ্রামের কোনো ক্রেতা বা পার্টিরা আসেনি এখনো না?
না না না,
আচ্ছা, চট্টগ্রাম থেকে তো পার্টিরা আসে এখানে। আচ্ছা দর্শক, আমরা এদিকে যাই। এই যে প্রচুর পাঠা আজকে হাটে আসছে এবং পাঠার আমদানি বেশ ভালো হয়েছে আজকে হাটে। দেখাচ্ছি, এই যে এখানে একটা পাঠা আছে। ভাই পাঠা আপনার? ভাই পাঠা আপনার না? আচ্ছা, পাঠাটা দেখাই। আচ্ছা, বয়সে কয় দাঁত হয়েছে এটা?
চার দাঁত হয়ে গেছে গো।
চার দাঁত। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ দাম চাচ্ছেন। আর হাটে কেমন লাগিছে ভাই?
চৌত্রিশ, তেত্রিশ।
চৌত্রিশ তেত্রিশ দাম লাগিছে। আচ্ছা, চৌত্রিশ তেত্রিশ দাম লাগিছে এটার। আচ্ছা, আমরা এ পাশে একটি পাঠা দেখছি। এ পাঠাটা কার ভাই আপনার?
আমার আমার
ও আচ্ছা আচ্ছা, কয় দাঁত হয়েছে ভাই এটা? দুই দাঁত বয়সের পাঠা। শিংটা কি ভেঙে ফেলছে নাকি পাঠা?
হুম হুম
শিংটা ভেঙে গেছে। কেমন দাম চাচ্ছেন বড় ভাই এটা?
চাচ্ছে তো ষাট হাজার।
ষাট হাজার। হাটে দাম কেমন লাগিছে? হাটে কেউ দাম বলেছে?
হুম, জোড়া বলতেছে, দুটো আছে একটা আছে।
ওই একটা আছে না? জোড়া কেমন দাম হচ্ছে ভাই? জোড়া আশি হাজার হচ্ছে না? আচ্ছা, এটা এটা মিলে। আচ্ছা, কয় দাঁত বয়সে পাঠা এটা? দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম যাচ্ছে ভাই পঁচিশ হাজার।
পঁচিশ হাজার দাম চাচ্ছেন না? আচ্ছা, হাটে কেমন দাম হচ্ছে?
সতেরো, সাড়ে সতেরো।
সতেরো সাড়ে সতেরো দাম লাগিছে। আচ্ছা, আমরা এইদিকে দুইটা পাঠা দেখছি, একই জোড়া নাকি ভাই? একই জোড়া দুইটা পাঠা। আচ্ছা, একই জোড়া। কেমন দাম চাচ্ছেন দুইটা?
এটা চাওয়া আছে পঞ্চান্ন।
দুইটা চাওয়া পঞ্চান্ন। আর হাটে কেমন হচ্ছে? চল্লিশ চল্লিশ ভাঙে হচ্ছে, তাই না? আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আমরা এদিকে যাই। এই যে পাঠার আমদানিটা দেখাই। এই যে এই যে পাঠা, হুম, এই যে পাঠার আমদানি।
পাঠা পাঠাকার আপনার এটা? আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাই? দাম কেমন চাচ্ছেন?
পঁচাত্তর,
পঁচাত্তর। পঁচাত্তর চাওয়া দাম। আচ্ছা, পঁচাত্তর হচ্ছে চাওয়া দাম। বয়সে কয় দাঁত হয়েছে?
পঞ্চান্ন, আটান্ন,
পঞ্চান্ন আটান্ন হচ্ছে। আর বয়সে কয় দাঁত এটার?
চার দাঁত,
আচ্ছা, চার দাঁত। বয়স হচ্ছে চার দাঁত। আচ্ছা সুপ্রিয় দর্শক, এদিকে যাই আমরা। বেশ জমে উঠেছে পাঠা হাট। এখন আমরা এদিকে যাই। হুম, এই যে কালো কালারের মধ্যে পাঠা এখানে রাখা আছে। হ্যাঁ, দেশাল জাতের পাঠা এগুলো। শিংটা দেখেন। পাঠা আপনার ভাই? আচ্ছা, এটা কি দেশি জাতের পাঠা নাকি? দেশি পাঠা। আচ্ছা, কয় দাঁত করে হয়েছে বয়সে? ছয় দাঁত করে হয়েছে না? আচ্ছা, ছয় দাঁত করে হয়েছে বয়স। দাম কেমন চাচ্ছেন জোড়া? হুম, বিক্রি করছেন?
হ্যাঁ, বিক্রি হয়েছে ষাট হাজার
কত দিয়ে বিক্রি করছেন? ষাট হাজার দিয়ে বিক্রি করছিলেন?
জোড়া ষাট।
জোড়া ষাট, মানে তিরিশ হাজার করে পার পিস পড়ছে, তাই না? আচ্ছা, জোড়া ষাট হাজার টাকা দিয়ে বিক্রি করছে। ভাই এটা কয় দাঁত হচ্ছে পাঠা ভাই? দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত বয়সের পাঠা। কেমন দাম চাচ্ছেন?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। পঁয়ষট্টি চাওয়া দাম। হাটে কেমন দাম হচ্ছে?
হাটে ওই পঞ্চাশ।
পঞ্চাশ। আচ্ছা, হাটে পঞ্চাশ দাম হচ্ছে ভাই।
এ ভাইয়া
আচ্ছা, এদিকে যাই। এ পাঠাকার নাই, মানুষ নাই? আচ্ছা, পাঠালা নাই এখানে। এই যে পাঠা, পাঠার রিভিউটা দেখাই। এখানে লোক আছে। এই যে পাঠার হাট। আচ্ছা, এই যে পাঠা আসছে দেখেন আপনারা। ভাই কয় দাঁত হয়েছে ভাই এটা? চার দাঁত। চার দাঁত হয়েছে। কেমন দাম চাচ্ছেন? ষাট হাজার। আচ্ছা, দরদাম কেমন লাগিছে ভাই এটা?
পঁয়ত্রিশ চল্লিশ।
পঁয়ত্রিশ চল্লিশ দাম লাগিছে। আচ্ছা, বর্তমানে পাঠার আমদানি হাটে অনেকটাই বেশি এখন। হ্যাঁ, আচ্ছা, আমরা এদিকে যাই, যাই দেখি। আচ্ছা ভাই, এই পাঠা আপনার নাকি ভাই এটা?
জি ভাই।
আচ্ছা, একটু মুখটা ঘুরায় দেন, দেখাই পাঠাটা। দুইটা নিয়ে এসছেন নাকি? তো কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
এটা আমি সঠিক বলতে পারলাম না, আমি যেহেতু মানে আমার মামা কিনছে তো।
ও কিনছে, কিনেছে তাই না?
এখন কতটা কিনছে আমি সঠিক জানি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। এটা আসলে উনি উনার মামা কিনছে, উনি আসলে দামটা বলতে পারলো না। আচ্ছা, এখানে একটা পাঠা দেখেছি বসে আছে। আচ্ছা, পাঠা আপনার ভাই? বাক্সাবা পাঠা। কেমন দাম চাচ্ছেন ভাই? আশি হাজার টাকা দাম চাচ্ছেন। বয়সে কয় দাঁত হচ্ছে ভাই এটা? ছয় দাঁত হচ্ছে তাই না? বয়সে ছয় দাঁত। আশি হাজার টাকা চাওয়া দাম। আর হাটে দাম কেমন হচ্ছে ভাই?
দাম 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 এখনো করছে না।
দাম এখনো কেউ বলে নাই। আচ্ছা, দাম হচ্ছে এখনো কেউ বলে নাই। আসলে আজকের হাটে পাঠা মোটামুটি ভালো আমদানি আছে এবং বড় সড়ো পাঠা আছে, বড় আছে ছোট আছে, সব ধরনের পাঠাই আছে। পাঠার আমদানি এখন বাড়ছে হাটে, আগামী হাটে হয়তো আরো পাঠা আসবে, আমদানি হবে। আর পাঠার বাজার ভালোই আছে, খারাপ নাই, কিন্তু আসলে ক্রেতা কম মনে হচ্ছে আমার কাছে, যা মনে হলো পাঠার ক্রেতা কম। চট্টগ্রামের যে পূজাটা হয় সে পূজা উপলক্ষে এই তেবাড়িয়ার হাটে পাঠার আমদানি বেশি হয়, বেচা বিক্রি মাশাআল্লাহ ভালোই হয়। তো পাঠার ভিডিও অনেকেই আসলে ভিডিওতে বারবার কমেন্ট করে আসছেন যে ভাই পাঠা দেখান, পাঠা দেখান। তো পাঠা দেখানোর জন্য আসছি হাটে। হ্যাঁ, আজকে পাঠা দেখানোর জন্য হাটে আসছি। পাঠার আমদানি বেশ ভালোই আছে। হুম, ওই যে এদিক দিয়ে কিছু পাঠা বেঁধে রাখা আছে, এই যে পাঠা,
একটু হরান না, একটু হরান না বিলে।
পাঠার হাট, আমাদের নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাট। পাঠা, আপনারা যদি হাটে আসেন প্রচুর পাঠা পাবেন, এখন আমদানি অনেক বেশি। ভাই পাঠা আপনার না? কয় দাঁত হচ্ছে এটা? ছয় দাঁত। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? কত দাম চাচ্ছেন?
পঁচানব্বই।
পঁচানব্বই দাম চাচ্ছেন না? আচ্ছা, পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম। আর হাটে দাম কেমন হচ্ছে ভাই এটা?
হচ্ছে ভাই এই পঁয়ষট্টি সত্তর।
পঁয়ষট্টি সত্তর দাম হচ্ছে, পঁয়ষট্টি সত্তর দাম হাটে হচ্ছে। এই যে পাঠা। প্রিয় দর্শক, এই ছিল হচ্ছে আজকের আমাদের পেজের নাম হচ্ছে স্বপ্নপুরী কৃষিচিত্র, ইউটিউব চ্যানেলের নামও হচ্ছে স্বপ্নপুরী কৃষিচিত্র, ফেসবুক পেজের নামও হচ্ছে স্বপ্নপুরী কৃষিচিত্র, স্বপ্নপুরী কৃষিচিত্র।
আচ্ছা, তো প্রিয় দর্শক, এই ছিল হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটের পাঠার হাটের ভিউ। দরদাম জানিয়ে দিলাম, আগামী হাটে আবারও দরদাম জানাবো। যারা নিয়মিত পাঠার ভিডিওটি দেখতে চাচ্ছেন অবশ্যই পেজটিকে লাইক ও ফলো করে রাখবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন। আর যারা এই ভিডিওটি যারা ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখছেন, স্বপ্নপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেল, অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে, সাথে বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা শেষ করছি। আল্লাহ হাফেজ।